আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে আছি কাকা গেমিং আপনাদের মাঝে। তো আজকে আমি এমন একটা জিনিস দেখাতে চলেছি যেটি আমার ফ্রেন্ড লিস্টের ভিতরে অল প্রো প্লেয়ার। তো আমার ফ্রেন্ড লিস্টে বিয়ারে প্রথম বিয়ারে চেক করে দেখব, বিয়ারে ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড লিস্টে ও ভাই মুন্না, এই আমাদের ফ্রেন্ড লিস্ট টপ এক নম্বরে ছিল, আটাত্তর লেভেল। এ আবার সিএসও দেখতেছি রিজনে আছে। আর বিহারে এগারো হাজার তিনশো উনষাট স্কোর নিয়ে সে আছে, সমস্যা নাই ভাই। তোমাকে একটা লাইক করে দিলাম, তুমি লাইক করো। এটা চেক করার পরে আমি এখন যাব। তো দেখা যাক আমাদের ফ্রেন্ড লিস্টে, দেখা যাক আমার ফ্রেন্ড লিস্টের ভিতরে ও ভাই আবারও দেখি যে মুন্না ভাই দ্বিতীয়তে আছে ভাই। এটা কোনো কথা? এটা আপনারা দেখে নেন নামের স্টাইল, এটা মুখে বলা যাবে না। আসলে নামটা কি, মানে আজকালকার পোলাপান কি কমো ভাই, গাঞ্জা মাঞ্জা খাইয়ে আইডি নাম দিছে কি ভাই। আমাদের আটাত্তর লেভেলে প্রো প্লেয়ার মুন্না ভাই আমাদের ফ্রেন্ড লিস্টে টপ এক নম্বরে আছে। তো এখন ভাই আমি ওয়ার্ল্ডে ইয়েতে চেক করে দেখব রিজনে, রিজনে দেখতাছি টপ রিজন ওয়ানে আছে কি মোবাইল পেলেন। এটা কোনো আইডির নাম হলো ভাই? এটা আবার লেখছে কি মোবাইল পেলেন, মোবাইল পেলেন দিবে আবার। মানে এর নাম্বার দিয়ে রাখছে, এই যে এই যে নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মোবাইলে পেনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আইডি কোনো গ্লিচ হবে না। এই নাম্বারে আমি একবার ফোন দিছিলাম বা আমার নোবরা আইডিতে একটা হ্যাক লিছিলাম, মাত্র পাঁচশো টাকা প্রাইস। পাঁচশো টাকার ভিতরে আপনারা মোবাইল প্যানেল হ্যাক পেয়ে যাবেন। এটা দিয়ে আপনার স্নাইপারে হ্যাক করা যাবে, আবার আপনার মানে ধরতে গেলে অল গানই হ্যাক করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হালায় দেখেন এই স্নাইপারে কত জানি দেখলাম, স্নাইপারে স্নাইপারে কত জানি স্কোর আছে। স্নাইপারে এই যে নয় হাজার আটাশ। এই বেশিরভাগ পি নাইনটি নিয়ে খেলে, মানে পি নাইনটিতে হেড বেশি লাগায় আর পি নাইনটিতে হ্যাক নিয়ে রাখছে। এখানে পি নাইনটি আছে, স্পাস আছে, পিস্তল আছে। যদি আপনারা দেখতে পান ফোন পেলেন, এই লাগা রাখছে ফোন পেলেন। এই আবার স্নাইপার চালাইছে দেখেন ভাই, এটা কোনো কথা? ছয় লক্ষ সাত তেষট্টি হাজার সাতশো বাষট্টি স্নাইপার চালাইছে।
তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর হ্যাঁ গাইজ, আর একটা কথা ভুলে গেছি, আপনারা যারা আমার এই পর্যন্ত যারা ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্টে ই লিখে যাবেন, আর যারা দেখেন নাই মানে প্রথমেই স্কিপ করে চলে গেছেন আপনারা কমেন্টে বি লিখে যাবেন। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত ভিডিও ছিল। চ্যানেল ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন।